বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, জিলহজ মাসের চাঁদ ওঠার পর কুরবানিকারী ব্যক্তি এবং কুরবানিকারী ব্যক্তির পরিবারের জন্য চুল, নখ, মোছ, বগল বা নাভির নিচের চুল কর্তন করা, এই বিষয়ে শরীয়তের কি বিধি বিধান রহিয়াছে? জিলহজ মাসের চাঁদ ওঠার পর কুরবানিকারী ব্যক্তির জন্য কুরবানি করার আগ পর্যন্ত নিজ শরীরের চুল, মোছ, বগলের চুল বা নাভির নিচের চুল কর্তন করা বা ঠিক এমতো হিসাবে শরীরের অন্য যে কোনো অঙ্গ প্রত্যঙ্গর পশম কর্তন না করা অতি উত্তম এবং মুস্তাহাব একটি আমল, কোনো ওয়াজিব বা ফরজ নয়। সেই জন্য যদি কোনো ব্যক্তি জানিত বা অজানিত হিসাবে বা বিশেষ কোনো প্রয়োজন সাপেক্ষে চুল, মোছ, নখ এমতো কোনো জিনিস কর্তন করে, তাহলে সেই ব্যক্তির কুরবানির মাঝে কোনো সমস্যা আসবে না আর সওয়াবের মাঝে কোনো ধরনের ত্রুটি বা কমি হবে না। তবে জানা দরকার, এই আমলটি শুধুমাত্র কুরবানিকারী ব্যক্তির জন্য। যদি অন্য কোনো ব্যক্তি এই আমল করতে চায়, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে সওয়াব থেকে বঞ্চিত করবেন না। আমাদের অঞ্চলে এবং আমাদের দেশে এমতো কিছু স্কলার এবং ওলামায়ে কেরাম রয়েছে যাদের একমাত্র উদ্দেশ্য যে সাধারণ মানুষের মাঝে ধর্মীয় বিষয়ে সন্দেহ সৃষ্টি করা। ওনাদের তরফ থেকে এমতো কথা শোনা যায় যে কুরবানিকারী ব্যক্তি যদি জিলহজ মাসের চাঁদ ওঠার পর কুরবানি করার আগ পর্যন্ত এই সময়টুকুর মাঝে নিজের চুল বা নখ বা শরীরের কোনো পশম কর্তন করে, যদিও সেই ব্যক্তির উপরে কাফফারা আসবে না, কিন্তু তওবা আর ইস্তিগফার জরুরি এবং করতে হবে। এমতো কথা কুরআন এবং হাদিস এবং কোনো ফিকাহের কিতাবের মধ্যে দেখা যায় না। সেই জন্য এমতো কথা সম্পূর্ণরূপে ভিত্তিহীন।